একুল ওকুল দুই কুল গেল, আমার লইলি না খবর। তোরে ভালোবাইসা আমি হইয়াছি নিথর। একুল ওকুল দুই কুল গেল, আমার লইলি না খবর। তোরে ভালোবাইসা আমি হইয়াছি নিথর। ও বন্দে রে, এত পাষাণে হইলি কেমনে? ও বন্দে রে, এত পাষাণে হইলি কেমনে? দুঃখ আমার সাথী হইল সারা জনম ভর, কিসের লাগি করলি আমায় সব চাইয়া পর। দুঃখ আমার সাথী হইল সারা জনম ভর, কিসের লাগি করলি আমায় সব চাইয়া পর। আর কতকাল থাকবি আমারে ছাড়ি, তোরে ছাড়া ভাল লাগে না ভিটা মাটি বাড়ি। ও বন্দে রে, এত পাষাণে হইলি কেমনে? মানকুল মান সব হারাইলাম তোরি কারণে, দিবানিশি যায় যে আমার তোরি স্মরণে। মান কুলমান সব হারাইলাম তোরি কারণে, দিবানিশি যায় যে আমার তোরি স্মরণে। আর কতকাল থাকিবি আমারে ছাড়ি, তোরে ছাড়া ভাল লাগে না ভিটা মাটি বাড়ি। ও বন্দে রে, এত পাষাণ হইলি কেমনে? ও বন্দে রে, এত পাষাণ হইলি কেমনে?